আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের মিষ্টি দই তৈরি করে দেখাবো, আর খুবই সহজ একটা পদ্ধতিতে। আর যেহেতু এখন গরমের সিজন, আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে খুব সহজে বাসায় দই তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে হোমমেড ইয়োগার্ট নিয়েছি, অর্থাৎ টক দই তৈরি করে নিয়েছিলাম। আর এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এখানে 1 কাপের মতো টক দই হবে। এটাকে এখন আমি পানি ঝরিয়ে রাখার জন্য একটা স্ট্রেনারে রেখে দিলাম। আর এদিকে চুলায় আমি একটা বড় হাঁড়ির মধ্যে 1.5 লিটার পরিমাণ দুধ জাল করতে দিচ্ছি। আর দুধটাকে মিডিয়াম আঁচে 1 ঘন্টার মতো আমি জাল করে নিব। তো এতে করে দুধটা একটু ঘন হবে আর আপনার দই টেক্সচারটা অনেক বেশি ভালো আসবে। তো কিছুক্ষণ জাল করার পর আমি একটা মগের মধ্যে কিছুটা দুধ উঠিয়ে রাখছি, এটা আমাদের পরে ক্যারামেল তৈরি করার সময় প্রয়োজন হবে। তো এদিকে দুধটা জাল হতে থাক, এখন আমি আপনাদের ক্যারামেল তৈরি করে দেখাবো। তো প্রথমে একটা হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যখন চিনিটা এভাবে একটু কালার চেঞ্জ হতে শুরু করবে তখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের যে সুন্দর কালারটা আছে সেটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আগে থেকে সেই তুলে রাখা দুধটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। এখন এই দুধটা আমি সরাসরি সেই বড় হাঁড়ির মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নেব। তো আমার কাছে চিনির পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই আরও হাফ কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম। এরপর মিডিয়াম আঁচে শুরু থেকে প্রায় 1 ঘন্টার মতো আমি দুধটা জাল করে নিয়েছি। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর দুধটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। তো আমি দই জমানোর জন্য যে প্রসেসটা আপনাদেরকে দেখাইতেছি, এটা একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বড় একটা, এর মধ্যে একটা তোয়ালা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি চুলাটা জ্বালিয়ে জাল করে নিয়েছি। আর এদিকে আমাদের টক দইটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আর অবশিষ্ট যে পানিটা বের হয়েছে সেটাকে ফেলে দিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে টক দইটা নিয়ে এখন একটা হুইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি দুধের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি দুধের তাপমাত্রা ঠিক আছে কি না। একদম পুরোপুরি ঠান্ডা না, এটা হালকা কুসুম গরম আছে। তো এখন আমি টক দইয়ের মধ্যে অল্প একটু পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিলাম প্রথমে। এরপর মিক্সড করে নেওয়া হয়ে গেলে বড় হাঁড়িটার মধ্যে সম্পূর্ণ দুধটা দিয়ে দিচ্ছি টক দইয়ের মিশ্রণটা। এরপর ভালোভাবে হুইক্স দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নিয়ে হয়ে গেছে। এখন আমি যে হাঁড়িতে দইটা জমিয়ে নিব সেই হাঁড়ি নিয়েছি। আর আমি এখানে পুরোপুরি সম্পূর্ণ দুধটাই ঢেলে দিচ্ছি। আমার এখানে পুরো হাঁড়িটাই মধ্যে কাভার হয়ে গিয়েছে দুধটা দিয়ে।
তো এদিকে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, 10 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এখন কিন্তু হালকা হালকা গরম আছে পাতিলটা। এখন এই দুধের হাঁড়িটা দিয়ে দিচ্ছি আর উপরে ঢাকনা একটা দিয়ে দিচ্ছি। এরপর তোয়ালাটা এভাবে মুড়িয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 14 থেকে 15 ঘন্টার মতো রেখে দিব। আর 15 ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসলাম। আর এর মাঝখানে কিন্তু আমি একবারও চেক করি নাই দইটা জমেছে কিনা। এরকম করলে কিন্তু অনেক সময় দইটা জমে না, তাই আপনারা পুরোপুরি টাইম মেনটেন করে তারপর আসবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের দইটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে 2 ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের দইটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে কিন্তু, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা কিন্তু চাইলে এই গরমে এভাবে দই জমিয়ে নিতে পারেন। তো আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।